আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনা ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকের পর্বে অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ রচনাটি নিয়ে আলোচনা করব। তো একদম প্রথমে আমি একটু দেখি ভূমিকা অংশের মধ্যে কি আছে। বাংলাদেশের উন্নয়ন যাত্রা আজ বিশ্বের এক অনুকরণীয় উদাহরণ। স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত একটি দেশকে পুনর্গঠনের কঠিন দায়িত্ব নিয়ে যাত্রা শুরু করেছিলেন বাংলাদেশ করেছিল বাংলাদেশ। দারিদ্র্য, খাদ্য ঘাটতি, অবকাঠামোর দুর্বলতা এবং নানা প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও বাংলাদেশের মানুষ হার মানেনি। অর্থাৎ বাংলাদেশের যে ইতিহাস ঘাটলে দেখা যাবে বাংলাদেশের যে হচ্ছে কঠোর কি বলবো একাগ্রতা বা হচ্ছে মানুষের যে হচ্ছে কষ্ট, যে ধরনের কষ্ট বা যে ধরনের হচ্ছে প্রতিকূল পরিবেশ পার হয়ে বর্তমান সময়ে বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে, সেটা কিন্তু হচ্ছে সকলের কাছে অনেক বেশি প্রশংসার যোগ্য। দৃঢ় মনোবল, নেতৃত্বের দূরদর্শিতা এবং মানুষের পরিশ্রমের ফলে বাংলাদেশ ধীরে ধীরে উন্নয়নের স্থিতিশীল পথে এগিয়ে যায়। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, শিল্পায়ন এবং প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য উন্নয়ন বাংলাদেশকে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। পদ্মা সেতু, মেট্রো রেল সহ নানা মেগা প্রকল্পগুলো অগ্রগতিকে আরও ত্বরান্বিত করেছে। অর্থাৎ বড় বড় যে প্রজেক্টগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের দেশের অর্থনীতিকে আরও বেশি সমৃদ্ধশালী করেছে। সামাজিক নিরাপত্তা, দারিদ্র্য হ্রাস এবং ডিজিটাল রূপান্তর দেশের জনজীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। সব মিলিয়ে বাংলাদেশ আজ অদম্য অগ্রযাত্রার এক উজ্জ্বল চিত্র ধারণ করে এগিয়ে চলেছে উন্নত ভবিষ্যতের পথে। অর্থাৎ সকল কিছু মিলিয়ে যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রে আমাদের দেশ কিন্তু আরো দিন দিন ডেভেলপ হচ্ছে। স্বাধীনতার পর পুনর্গঠন। স্বাধীনতার পর বাংলাদেশের পুনর্গঠন ছিল এক অভূতপূর্ব চ্যালেঞ্জ। মুক্তিযুদ্ধের নয় মাসে দেশের অবকাঠামো প্রায় সম্পূর্ণ ভেঙে পড়ে। সেতু, রাস্তা, রেলপথ, যোগাযোগ ব্যবস্থা, শিল্প কারখানা ও বন্দরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। কৃষিক্ষেত্রে উৎপাদন কমে যায়, খাদ্য সংকট তীব্র আকার ধারণ করে। রাষ্ট্রীয় কোষাগার ছিল সামান্য তহবিলও ছিল না সামান্য তহবিলও, ফলে অর্থনীতি চলছিল অত্যন্ত অনিশ্চয়তার মধ্যে। অর্থাৎ নয়টা মাস ধরে যদি তোমার সকল ধরনের অর্থ উপার্জনের হচ্ছে ব্যবস্থা বন্ধ থাকে, তাহলে সেক্ষেত্রে একটা দেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়বে, সেটাই তো স্বাভাবিক। লাখো মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং শরণার্থীদের পুনর্বাসন ছিল বড় দায়িত্ব। এমন কঠিন বাস্তবতায় বাংলাদেশ নতুন করে দাঁড় করানোর কাজ ছিল অত্যন্ত দুরূহ, তবুও পিছপা হয়নি দেশের মানুষ। শত শত নেতৃত্বের সিদ্ধান্ত, আন্তর্জাতিক সহযোগিতা, কৃষি পুনর্গঠন, খাদ্য সহায়তা, কর্মসংস্থান সৃষ্টি এবং প্রশাসন পুনর্নির্বাসনের বিন্যাসের মাধ্যমে ধীরে ধীরে দেশের উন্নয়ন চিত্র বদলে যেতে থাকে। মানুষের অদম্য পরিশ্রম, আত্মত্যাগ এবং ভবিষ্যৎ গড়ার দৃঢ় সংকল্প স্বাধীন বাংলাদেশকে ধ্বংসস্তূপ থেকে পুনরায় উঠে দাঁড়ানোর শক্তি দেয়। অর্থাৎ কি বলছে, মানুষের অদম্য পরিশ্রম, আত্মত্যাগ এবং ভবিষ্যৎ গড়ার হচ্ছে সঠিক পরিকল্পনা কিন্তু নতুন করে আবার হচ্ছে পুনরুজ্জীবিতভাবে আমাদের এই দেশকে আবার নতুন করে তৈরি করতে সহায়তা করে। এই পুনর্গঠনের ভিত্তি পরবর্তীকালে বাংলাদেশের অগ্রযাত্রাকে অগ্রযাত্রাকে শক্তিশালী ভিত্তি প্রদান করে।
কৃষিক্ষেত্রে অগ্রগতি। স্বাধীনতার পর বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। যুদ্ধবিধ্বস্ত অবস্থা, সীমিত জমি ও প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি সত্ত্বেও দেশটি কৃষিক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। উচ্চ ফলনশীল ধান ও অন্যান্য ফসলের উদ্ভাবন খাদ্য উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেচ ব্যবস্থার সম্প্রসারণের মাধ্যমে আগের তুলনায় অনেক বেশি জমিতে চাষাবাদ সম্ভব হয়েছে। আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার শ্রম দক্ষতা বৃদ্ধি করেছে। কৃষি গবেষণা ও নতুন প্রযুক্তি প্রয়োগে ফসলের উৎপাদনশীলতা বহুগুণ বেড়েছে। ফলস্বরূপ বাংলাদেশ আজ প্রায় স্বয়ংসম্পূর্ণ খাদ্যে। কৃষিখাত দেশের অর্থনীতির অন্যতম শক্তি হিসেবে পরিচিত পরিণত হয়েছে। এছাড়া কৃষিক্ষেত্রে অগ্রগতি জনসাধারণের জীবনমান উন্নয়ন করেছে এবং প্রাচীন গ্রামীণ অর্থনীতিকে স্থিতিশীল করেছে। তার মানে হচ্ছে আমরা আমাদের ওই যুদ্ধাবস্থা থেকে এই দেশটাকে বর্তমান সময়ে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ খাদ্যের দেশে পরিণত করতে সক্ষম হয়েছি, যেটা হচ্ছে একটা বিশাল অভূতপূর্ব একটা পরিবর্তন বলা চলে। এরপর আসে হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন স্বাধীনতার পর থেকে দেশের অগ্রযাত্রার অন্যতম মূল ভিত্তি হিসেবে গড়ে উঠেছে। তৈরি পোশাক শিল্প দেশের সবচেয়ে বড় রপ্তানি খাত হিসেবে বিপুল কর্মসংস্থানের সৃষ্টি করেছে। তার মানে কি বলছে, তৈরি পোশাক শিল্প, পোশাক শিল্প কিন্তু সর্ব মানে পৃথিবীতে বাংলাদেশ কিন্তু পোশাক শিল্পের থেকে ও দিক থেকে অনেক অংশেই এগিয়ে এবং অনেক বিশাল আকার ধারণ করেছে আমাদের এই পোশাক শিল্প বর্তমানে। অনেক দেশের কাছে হচ্ছে বাংলাদেশ পোশাক শিল্পের জন্য অনেক বেশি সমাদৃত এবং বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বিদেশি শ্রমিকদের রেমিটেন্স দেশের রিজার্ভ শক্তিশালী করেছে। কৃষি ও শিল্পের উন্নয়ন সমন্বিতভাবে অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধি করেছে। বেসরকারি খাতের অবদান এবং বিদেশি বিনিয়োগ দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করেছে। অবকাঠামোগত উন্নয়ন, শিল্পায়ন এবং বাণিজ্য সম্প্রসারণ অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করেছে। সরকারের নীতি ও পরিকল্পনা অর্থনৈতিক প্রবৃদ্ধির ধারণাকে শক্তিশালী করেছে। বাংলাদেশের অর্থনীতি ধীরে ধীরে টেকসই ও সুষম উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে দিন দিন হচ্ছে আমাদের অর্থনীতির দিক থেকে কিন্তু আমরা আরো বেশি সমৃদ্ধশালী হয়ে উঠছি। শিক্ষা খাতের উন্নয়ন। স্বাধীনতার পর শিক্ষা খাতের উন্নয়ন বাংলাদেশের অগ্রযাত্রার একটি গুরুত্বপূর্ণ দিক। প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির হার বৃদ্ধি পেয়েছে, যার ফলে শিশু শিক্ষা বিস্তৃত হয়েছে। শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি প্রদান, বিনামূল্যে পাঠ্য বই বিতরণ শিক্ষার সুযোগ সম্প্রসারণে সহায়ক হয়েছে। নতুন শিক্ষানীতি বাস্তবায়ন করে শিক্ষার বিশেষ অগ্রগতি লক্ষ্য করা গেছে, যা সমগ্র সমাজে নারীর ক্ষমতা এবং সম সমঅধিকার নিশ্চিত করছে। উচ্চশিক্ষা ও কারিগরি শিক্ষার প্রসার দেশের দক্ষ মানব সম্পদ তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তি প্রতিষ্ঠান শিক্ষার্থীদের সৃজনশীল ও শিক্ষার আধুনিকীকরণ, শিক্ষার মান উন্নয়নে সহায়ক হয়েছে। এছাড়া তথ্য প্রযুক্তি শিক্ষার অন্তর্ভুক্তি শিক্ষাকে আরও গতিশীল করেছে। শিক্ষা খাতের অগ্রগতি দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য শক্তিশালী ভিত্তি স্থাপন করেছে। তার মানে কি, শিক্ষাক্ষেত্রে হচ্ছে যুদ্ধের পরবর্তী সময়ে এসে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার হচ্ছে হার বৃদ্ধি পেয়েছে। শিক্ষার্থীদেরকে পড়াশোনাতে আরও বেশি উৎসাহী করার জন্য তাদেরকে উপবৃত্তির ব্যবস্থা দেওয়া হয়েছে এবং প্রতি বছর কিন্তু আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার্থীদের কিন্তু বিনামূল্যে বই বিতরণ করা হয়, যা শিক্ষার্থীদেরকে আরও বেশি হচ্ছে কম খরচে আমাদের হচ্ছে শিক্ষা কে আরও বেশি হচ্ছে সমৃদ্ধ করতে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করছে। স্বাস্থ্যসেবা অগ্রগতি। স্বাধীনতার পর স্বাস্থ্যসেবা অগ্রগতি মানুষের জীবনমান উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ দিক। কমিউনিটি ক্লিনিক স্থাপন করে গ্রামাঞ্চলের মানুষ সহজে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করতে পারছে। টিকাদান কর্মসূচি যোগ রোগ প্রতিরোধে বড় অবদান রেখেছে এবং শিশু মৃত্যুর হার কমাতে সাহায্য করেছে। মাতৃস্বাস্থ্য উন্নয়নে বিশেষ মনোযোগ দিয়ে গর্ভবতী মায়েদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়েছে। সাধারণ মানুষের জন্য সহজলভ্য চিকিৎসা সেবা স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করেছে। হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলোর প্রসার এবং আধুনিক চিকিৎসা সরঞ্জামের ব্যবহার রোগ নিরাময়ে সহায়ক হয়েছে। জনসচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে মানুষ স্বাস্থ্যসম্মত জীবনযাপন করছে। স্বাস্থ্য খাতে এই অগ্রগতি দেশের মানব সম্পদকে সুস্থ ও কর্মদক্ষ কর্মদক্ষ করে তুলছে। আয়ু বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়েছে। স্বাস্থ্যসেবার এই অগ্রগতি বাংলাদেশের অগ্রযাত্রাকে আরও শক্তিশালী করেছে। অর্থাৎ এই যে প্রত্যেকটা সেক্টরে হচ্ছে আমরা উন্নতি বা উন্নয়ন হচ্ছে তৈরি করার জন্য বা হচ্ছে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য আমাদের যে সকল পদক্ষেপগুলো, যে সকল পদক্ষেপের বাস্তবায়নগুলো, এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকের জন্যই হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের মানে জনজীবনকে সহজ করে তোলার জন্য এবং আমাদের জীবনকে আরও উন্নত করে তোলার জন্য কিন্তু অনেক বেশি সহায়ক এবং দিন দিন কিন্তু আমরা আরও হচ্ছে ডেভেলপমেন্টের দিকেই যাচ্ছি। দিন দিন কিন্তু আমরা আমাদের দেশকে আরও সমৃদ্ধ করার জন্য কী কী করা প্রয়োজন সেই দিকেই কিন্তু আমরা এগোচ্ছি। এরপর আসা হচ্ছে আমাদের যোগাযোগ ও অবকাঠামোগত উন্নয়ন। সড়ক, সেতু, রেলপথ, বন্দর এবং বিমানবন্দর উন্নয়নের মাধ্যমে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থা আধুনিক ও কার্যকর হয়েছে। পদ্মা সেতু দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ড বিপ্লব ঘটিয়েছে, বাজার এবং উৎপাদন কেন্দ্রকে একত্রিত করেছে এবং শহর জীবনকে সুবিধাজনক করেছে এবং বাণিজ্যিক কার্যক্রমকে গতি এনেছে। তার মানে হচ্ছে এই যে যোগাযোগ ব্যবস্থা যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো দিক থেকে আসলে আমরা তেমন সুফল লাভ করতে পারবো না। কারণ যোগাযোগ ব্যবস্থা একটা দেশের থেকে বলো বা একটা জায়গা থেকে একটা জায়গার বলো, একটা জেলা থেকে একটা জেলার বলো, প্রত্যেকটা ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়া কিন্তু অনেক বেশি জরুরি। কারণ যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়া মানে তুমি তোমার দেশকে একটা সমৃদ্ধ করার ক্ষেত্রে বা হচ্ছে উন্নয়নশীল করার ক্ষেত্রে একটা ভালো ভূমিকা পালন করতে পারবে। কারণ যোগাযোগ না থাকলে তো আসলে কোনো দিক থেকে সম্পর্ক আমাদের সুসম্পর্ক বজায় থাকবে না। এছাড়া বিভিন্ন মেগা অবকাঠামো প্রকল্প দেশের শিল্পায়ন, বাণিজ্য ও বিনিয়োগকে উৎসাহিত করেছে। গ্রামীণ সড়ক ও সেতুর উন্নয়ন দূরবর্তী অঞ্চলের মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অবকাঠামো উন্নত হওয়ার ফলে ডিজিটাল সংযোগ ও সার্ভিস সহজলভ্য হয়েছে। এই উন্নয়ন দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক অগ্রগতিকে শক্তিশালী করেছে। যোগাযোগ ও অবকাঠামোগত উন্নয়ন বাংলাদেশের অদম্য অগ্রযাত্রার অন্যতম এরপর আসে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। ইন্টারনেটের বিস্তার ও তথ্য প্রযুক্তির সহজলভ্যতা মানুষের জীবনযাপনকে আরও স্বাচ্ছন্দ্যময় করেছে। সরকারি ও বেসরকারি ক্ষেত্রে ই সেবা চালু হয়ে নাগরিকতা নাগরিকরা দ্রুত ও স্বচ্ছভাবে সেবা গ্রহণ করে করতে পারছে। অনলাইন শিক্ষা ও ডিজিটাল শিক্ষা মাধ্যম শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। স্টার্ট আপ এবং IT সেক্টরের বিকাশ দেশের অর্থনীতি ও কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তথ্য প্রযুক্তি খাতে দক্ষ জনশক্তি তৈরি হচ্ছে, যা বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক হওয়ার সুযোগ তৈরি করছে। ডিজিটাল প্রযুক্তি প্রশাসন ব্যবস্থা, ব্যবসা ও নাগরিক সেবাকে আরও কার্যকর ও স্বচ্ছ করেছে। এই উদ্যোগ দেশের সামাজিক, অর্থনৈতিক ও প্রশাসনিক অগ্রগতি নিশ্চিত করেছে। ডিজিটাল বাংলাদেশ বাংলাদেশের অদম্য অগ্রযাত্রাকে আরও গতিশীল ও উদ্ভাবনী করেছে। বর্তমান সমাজের তথ্য প্রযুক্তি বা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ যেটা বলা হয়ে থাকে আর কি, তথ্য প্রযুক্তি ছাড়া কিন্তু বর্তমান সময়ে এসে আমরা কোনোভাবেই কোনো দেশের উন্নয়ন কিন্তু আশাই করতে পারি না। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের নিজেদেরকেও তথ্য প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিতে হবে, সেটার সাথে হচ্ছে আরও সজাগ, মানে সেটার সাথে নিজেকে হচ্ছে আরও সুন্দরভাবে কিভাবে হচ্ছে আমরা দক্ষ কর্মশক্তি বা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, দক্ষ জনবল তৈরি করতে পারি, সে ব্যাপারেও কিন্তু আমাদের অবশ্যই পদক্ষেপ নিতে হবে। কারণ এখনকার সময় এসে যদি আমরা ডিজিটাল না হয়ে ওই অ্যানালগ যুগেই পড়ে থাকি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে নিজেদের উন্নয়নও করতে পারবো না। নিজেদের উন্নয়ন না করা মানে হচ্ছে সমাজের উন্নয়ন ব্যাহত হওয়া এবং জাতির উন্নয়ন ব্যাহত হওয়া। দরিদ্রতা হ্রাস বা হচ্ছে তোমার সামাজিক নিরাপত্তা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং শিশু অসহায়দের জন্য ভিসি ভিজিডি এবং হচ্ছে ভিডিএফ কর্মসূচি দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন উন্নত করেছে। খাদ্য সহায়তা এবং আশ্রয় প্রকল্প গরিব ও সুবিধাবঞ্চিত মানুষকে মৌলিক নিরাপত্তা প্রদান করেছে। সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি ও দাতব্যমূলক সংস্থা এই উদ্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার মানে হচ্ছে এই যে অংশগুলো বা এই যে পদক্ষেপগুলো, সেগুলো হচ্ছে আমাদের দারিদ্রতা হ্রাসের ক্ষেত্রে এবং সারা সামাজিক নিরাপত্তা দানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ সকল প্রকল্প সামাজিক নিরাপত্তা যোগাতে এবং দরিদ্র হ্রাসের কমা দারিদ্রতা হ্রাস কমাতে কার্যকর প্রমাণিত হয়েছে। ফলে দরিদ্র জনগোষ্ঠী সমাজে আরও সক্রিয় ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করছে। সামাজিক সুরক্ষা ব্যবস্থা দেশের সমগ্র উন্নয়নে অবদান রেখে অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করছে। এইভাবে দারিদ্র হ্রাস দারিদ্রতা হ্রাস ও সামাজিক নিরাপত্তা বাংলাদেশের অদম্য অগ্রযাত্রাকে শক্তিশালী করেছে। তথ্য প্রযুক্তি এবং বাংলাদেশের অগ্রগতি। তথ্য প্রযুক্তি বাংলাদেশের অগ্রগতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দুই হাজার নয় সালে সরকার ডিজিটাল বাংলাদেশ ভিশন দুই হাজার একুশ ঘোষণা করে দেশের সকল ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার বাড়ানোর উদ্যোগ নেয়। এ কর্মসূচির ফলে সরকারি সেবা জনগণের কাছে সহজ ও দ্রুত পৌঁছে যাচ্ছে। ই সেবা কেন্দ্র, অনলাইন আবেদন, মোবাইল ব্যাংকিং ও ট্যাক্স রিটার্নের মতো সেবা এখন ডিজিটালভাবে সম্পন্ন করা যায়। তথ্য প্রযুক্তি দেশের অর্থনীতিতে নতুন সুযোগ তৈরি করেছে। অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু আমাদের আগেকার মতো করে হচ্ছে লাইনে দাঁড়িয়ে কোনো কিছুর জন্য বিল দেওয়ার দরকার হয় না। প্রত্যেকটা জিনিসই হচ্ছে এতটাই অত্যাধুনিক হয়ে গিয়েছে, আমাদের সময় বাঁচানোর ক্ষেত্রে কিন্তু অনেক কার্যকর ভূমিকা পালন করছে।
ফ্রিল্যান্সিং, সফটওয়্যার রপ্তানি ও স্টার্ট আপ খাত তরুণদের জন্য কর্মসংস্থান বাড়িয়েছে। শিক্ষাক্ষেত্রে অনলাইন ক্লাস ও স্মার্ট ক্লাসগুলো ক্লাসরুম শিক্ষার মান উন্নয়নে সাহায্য করছে। সামাজিকভাবে মানুষ এখন ডিজিটাল মাধ্যমে যোগাযোগ ও লেনদেন করছে। স্বাস্থ্য খাতেও টেলিমেডিসিন ও অনলাইন সেবা সহজলভ্য হচ্ছে। প্রযুক্তি ব্যবহারের ফলে প্রশাসন আরও স্বচ্ছ ও দক্ষ হয়েছে। ভবিষ্যতে এআই বড় তথ্য ই কমার্স খাতে বাংলাদেশের অগ্রগতিকে আরও ত্বরান্বিত করবে। তাই বলা যায় তথ্য প্রযুক্তি দেশের উন্নয়নে অন্যতম চালিকা শক্তি। লাস্ট ওয়ান হচ্ছে উপসংহার। বাংলাদেশের অদম্য অগ্রযাত্রা এক অনন্য উদাহরণ হিসেবে বিশ্বে পরিচিত। স্বাধীনতার পর দেশটি যুদ্ধবিধ্বস্ত হিসেবে বিশ্বের স্বাধীনতার পর অবস্থান থেকে আজ একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। কৃষিক্ষেত্রের উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য খাতের অগ্রগতি ইত্যাদি ক্ষেত্রে প্রতিনিয়ত উন্নয়ন হচ্ছে বা উন্নত হচ্ছে। বাংলাদেশের এই অগ্রযাত্রা দেখায় যে সংকল্প, নেতৃত্ব এবং হচ্ছে প্রযুক্তি মানব সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম। অদম্য অগ্রযাত্রা বাংলাদেশ একটি অনুপ্রেরণার প্রতীক, যা দেশের সব মানুষের যৌথ প্রচেষ্টা অদম্যের ফলস্বরূপ ধীরে ধীরে স্থায়ী উন্নয়নের দিকে এগিয়ে নেয়। অর্থাৎ সকলের একসাথে সম্মিলিত প্রয়াস এবং হচ্ছে আমাদের এই ডিজিটাল যুগের সাথে বা ডিজিটাল হচ্ছে প্রযুক্তির সাথে নিজেদের সাথে হচ্ছে চলনসই হিসেবে নিজেদেরকে তৈরি করা এবং প্রত্যেকটা খাতে হচ্ছে উন্নত করার জন্য যে সকল পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সকল কিছু সংমিশ্রণে কিন্তু আমাদের এই যুদ্ধ বিধ্বস্ত এই দেশটিকে পঞ্চাশ বছরের মধ্যে কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের অদম্য অগ্রযাত্রা বাংলাদেশের হচ্ছে নিয়ে কথাবার্তা। তো এই ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।